বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিছু অরিজিনাল কিছু জর্জেট লাকনোর ওয়ান পিস নিয়ে আসলাম, যা কিনা একদমই পার্টি ড্রেস থাকে, একদম সম্পূর্ণ কাজ করা হবে। ফার্স্টে দেখাবো একদম হোয়াইট একটা কালার, একদম সাদা একটা কালার, আপুদের কিন্তু অনেক পছন্দের একটা কালার। যে দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু সুতোর কাজ করা আছে। আর এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ হাতের, হ্যাঁ প্রত্যেকটা কাজ কিন্তু সম্পূর্ণ হাতের। এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু খুবই সুন্দর এবং খুবই সোবার। এটার ব্যাক পার্টটা দেখেন খুবই চমৎকার। এটা হাতাটা দেখবো, হাতাটাও কিন্তু একদমই সম্পূর্ণ কাজ করা হবে হাতাটা। এই যে এটা হচ্ছে হাতাটা, হাতাটাও দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করা আছে, একদম ইউনিক ডিজাইন এবং প্রত্যেকটা প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। নেক্সট আরেকটা কালারে চলে যাব, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ এটা কিন্তু আমরা বলতে পারি যে জল সরি কি কালার বলে, এটা হচ্ছে যে একদমই সবুজ একটা কালার, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে যে দেখেন বুকের ডিজাইনটা, বুকের ডিজাইনটা খুবই সুন্দর এবং প্রত্যেকটা শুরু থেকে নিয়ে নিচ পর্যন্ত কাজ করা এবং নিচে কিন্তু দেখেন কলকা কাজ করা ছাড়া এই কাজগুলো কিন্তু একদমই কিন্তু সুতোর কাজ হবে। এটার ব্যাক পার্টটা দেখবো, এটার ব্যাক পার্টটা কিন্তু একদমই কাজ করা। এগুলা কিন্তু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই কিন্তু দোনো পার্টেই কিন্তু কাজ করা থাকছে। এবং নেক্সট একটা কালারে চলে আসলাম, বেগুনি একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, বেগুনি একটা কালার। আর এটা কিন্তু একদম ফ্রক প্যাটার্ন, এই যে এটা কিন্তু ফ্রক, হ্যাঁ এটা উপরে নিচে কিন্তু দুইটাই কাজ করে এবং প্রত্যেকটা কিন্তু আপনি চাইলে যে কোনো পার্টিতেও কিন্তু আপনারা চাইলে এগুলো পরতে পারবেন। এবং দেখেন এটা হচ্ছে হাতাটা, হাতাটাও কিন্তু খুবই সুন্দর হাতাটা। নেক্সট আরেকটা কালারে চলে যাব, মাশাআল্লাহ প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই চমৎকার, কিন্তু প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে। এই যে দেখেন একটু ফ্রন্ট থেকে দেখিয়ে দিই, খুবই চমৎকার ভাবে কিন্তু কাজ করা আছে। এবং দেখেন এটা না কিন্তু আপনারা সুন্দরভাবে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন বাটাম স্টাইলের। আর এটা হচ্ছে দেখেন যে জামাটা, জামার নিচের পার্টটা, আর এটার ব্যাক পার্টটা দেখবো, এটার ব্যাক পার্টটাও কিন্তু একদমই কাজ করা থাকবে, ব্যাক পার্টটাও খুবই সুন্দর কাজ করা আছে। নেক্সট আরেকটা কালারে চলে যাবো, অ্যানাদার আরেকটা ড্রেসে চলে যাচ্ছি, হালকা বেবি পিঙ্কের মধ্যে চলে আসলাম আমরা, আপুদের পছন্দের একটা কালার। আর এটা কিন্তু দেখেন খুবই চমৎকার, একদম লাইট একটা কালার বলতে পারি, মাশাআল্লাহ খুবই সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু একদমই কিন্তু সুতোর কাজ করা থাকছে, প্রত্যেকটাই কিন্তু সুতোর কাজ করা থাকবে, খুবই চমৎকার। দেখেন আপুরা দাঁড়া বেড়া দেখাইতেছে, খুবই সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন Lucknow Indian original Lucknow one piece, যা কিনা জর্জেটের মধ্যে একদমই অল ওভার কাজ করার। কাপড়টা কিন্তু খুবই সফট এবং খুবই সোবার, মাশাআল্লাহ। দেখেন এটা কিন্তু কামিজ প্যাটার্ন, এটার ব্যাক পার্টটা দেখবো, এটার ব্যাক পার্টটাও কিন্তু একদমই দেখেন ছিটা ছিটা কাজ করা, ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু একদম ছিটা ছিটা কাজের মধ্যে থাকছে। আচ্ছা নেক্সট আরেকটা ড্রেস, দেখবো আমরা খুবই এটা, এটাই কিন্তু লাস্ট একটা ড্রেস, খুবই সুন্দর এবং খুবই চমৎকার লাস্টের ড্রেসটা মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালার কোয়ালিটি খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে এগুলো পারচেস করতে পারবেন। যারা যারা ইউটিউবে ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। ভিডিওটা আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।